আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে আমরা শিখব আইডি কার্ড ডিজাইন। আমাদের বিভিন্ন প্রয়োজনে আইডি কার্ড ব্যবহার করতে হয়, যেমন স্টুডেন্টদের জন্য, চাকরিজীবীদের জন্য, আবার ব্যক্তিগত প্রয়োজনীয় আইডি কার্ডের ব্যবহার রয়েছে। আজকে আমরা শিখব নিজে নিজে আইডি কার্ড ডিজাইন করার সবচেয়ে সহজ পদ্ধতি। অনলাইনে আইডি কার্ড ডিজাইন করার জন্য আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করব তা হলো canva ডট কম। আমি চলে যাচ্ছি গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দেব canva। canva লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু ক্যানভার ওয়েবসাইটটি চলে আসলো। আমি এখান থেকে ক্যানভার ওয়েবসাইটের লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে ক্যানভার ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসলো। তো এখান থেকে আমরা যেহেতু আইডি কার্ড ডিজাইন বানাতে চাই, আমি ক্যানভার যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করে লিখে দিব আইডি কার্ড। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু canva আইডি কার্ড ডিজাইনের অনেকগুলো টেমপ্লেট চলে আসছে। এখান থেকে আমি যে ডিজাইনটা আমার প্রয়োজন, যে ডিজাইনটা আমার পছন্দ, সেই ডিজাইন দিয়ে কিন্তু আমি আমার আইডি কার্ড ডিজাইনটা তৈরি করতে পারি। তবে এখানে কিন্তু পেইড টেমপ্লেট রয়েছে, আবার ফ্রি টেমপ্লেটও রয়েছে। যে টেমপ্লেটগুলোর নিচে এখানে ছোট করে একটা ক্রাউনের চিহ্ন লেখা আছে অথবা প্রো লেখা আছে, এটা হচ্ছে পেইড, এটা আপনি নিতে গেলে টাকা লাগবে। তবে এখানে ফ্রিতেই এত চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, সেগুলো করে আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে? যেমন এখানে এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি। তবে আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা ফ্রি টেমপ্লেট দিয়ে আমার আইডি কার্ড ডিজাইনটা তৈরি করব। চলুন ডিজাইনটি শুরু করি। তো আমি এখান থেকে এই ডিজাইনটা দিয়ে শুরু করতে চাই। এই ডিজাইনটা শুরু করার জন্য আমি এই ডিজাইনের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আইডি কার্ড ডিজাইনের টেমপ্লেটটি কিন্তু আমাদের সামনে চলে আসলো। এটা হচ্ছে ফ্রন্ট পেজ এবং এইখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আইডি কার্ডের পিছনের পেজ। আমার যদি মনে হয় যে এই টেমপ্লেটটি আমার কাছে তেমন বেশি পছন্দ না, তখন আমি চাইলেই নিচ থেকে অন্য যে কোনো টেমপ্লেট দিয়ে কিন্তু ডিজাইনটা করে নিতে পারবো। তো আমি এখানে যে ডিজাইনটা নিলাম এটা আমার কাছে মোটামুটি অনেক পছন্দ। সো আমি এখান থেকে কাস্টমাইজ this template এখানে একটা ক্লিক করে দেব। তো কাস্টমাইজ করার জন্য এখানে কিন্তু আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটি চলে আসে। তো আমরা শুরুতেই আইডি কার্ডের ফ্রন্ট পেজটি এডিট করতে চাই। এডিট করার জন্য চাইলে এই ছোট রেখে করতে পারি, আবার যদি মনে হয় যে না, আমি একটু জুম করব সেটাও করতে পারি। যেমন এখান থেকে আমি চাইলে এভাবে জুম করতে পারি। তো শুরুতে আমি আইডি কার্ডের যে ছবিটি সেটা পরিবর্তন করে এখানে আমার ছবি বসিয়ে দেবো। তো শুরুতে আমি এখানে ক্লিক করে এই ছবিটাকে এখান থেকে ডিলিট করে দেবো। এই ছবিতে ক্লিক করার সাথে সাথে উপরে দেখেন ডিলিট একটা অপশন চলে আসে। আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দুটি অপশন চলে আসবে, একটা হচ্ছে ডিলিট ইমেজ, একটা হচ্ছে ডিলিট ফ্রেম। মানে আমরা কি এই ফ্রেমটাকে ডিলিট করতে চাই নাকি শুধু ছবিটা? তো আমি এখান থেকে শুধু ছবিটা ডিলিট করতে চাই, সেই জন্য ডিলিট ইমেজ একটা ক্লিক করে দিলাম। আমার ছবি কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমি আমার ছবি এখানে বসিয়ে দেবো। তো ছবি অ্যাড করার জন্য ক্যানভাতে কিন্তু আমার একটা ছবি আপলোড করতে হবে। আপলোড করার জন্য আমি এখান থেকে এই পেজটাকে মিনিমাইজ করে দিচ্ছি এবং আমার কম্পিউটার বা ল্যাপটপ থেকে যে কোনো একটা ফটো আমি নিয়ে নেব। এখানে দেখেন একটা ফটোর ফোল্ডার রয়েছে এবং এখানে অনেকগুলো ফটো রয়েছে। আমি চাইলে এখান থেকে যে কোনো ছবি আপলোড করে নিতে পারি। আমি এই ছবিটি ইউজ করতে পারি অথবা এই ছবিটি ইউজ করতে পারি। তো আমি এই ছবিটাকে ইউজ করার জন্য canva তে নিতে চাই। canva তে নেওয়ার জন্য আমি মাউস দিয়ে চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই যে ওয়েবসাইটে নিয়ে যাব। এই যে এখানে ছেড়ে দিলেই কিন্তু এখানে এসে এই জায়গাতে ছেড়ে দেব। ছেড়ে দিলে কিন্তু এই ছবিটা এখানে আপলোড হওয়া শুরু করবে। এই যে দেখেন মাত্র কয়েক সেকেন্ডে এই ছবিটা কিন্তু canva র মধ্যে আপলোড হয়ে যাবে। অথবা এই ট্যাবের আপলোড অপশনে ক্লিক করে দেবেন এবং এই আপলোডে ক্লিক করার পর আপনার কম্পিউটারের যেই জায়গায় ছবি আছে সেই জায়গাতেই কিন্তু আপনি ছবি আপলোড করে নিতে পারেন। ঠিক আছে, তো আমার ছবিটা চলে আসলো। এই ছবিটাকে আমি এখানে সেট করতে চাই। এই ছবির মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এই ছবিটা কিন্তু আমার যে আইডি কার্ডের উপরে চলে আসছে। এখন আমার এই ছবিটাকে ফ্রেমের মধ্যে সেট করতে চাই। জাস্ট চাপ দিয়ে ধরে এই ফ্রেমের উপরে রেখে দেবো। ভিতরে কিন্তু চলে গেল। এখন আমার ছবিটা কিন্তু একটু ছোট মনে হচ্ছে। আমি যদি আমার ছবিটাকে ফ্রেমের মতো করে একদম সেট করতে চাই তখন এই ছবির মধ্যে একটা ডাবল ক্লিক করে দেবো। দেওয়ার পর এই ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ডাবল ক্লিক। তারপরে দেখেন চারটা কোণা আসছে। এই ছবিটাকে আমি এখান থেকে বড় করতে পারবো, জুম করতে পারবো। এই যে কোনায় ধরে চাপ দিয়ে আমি এখান থেকে টান দেবো এবং এখান থেকে নিচের দিকে দিয়ে টান দেব। দেওয়ার পর আমি একটু মাঝখানে দেখি যে সেট করার পর কতটুকু দিলে সুন্দর হবে। আমি চাইলে এখানে রাখতে পারি, এখানে রাখতে পারি, যতটুকু দিলে সুন্দর হবে। আমার যদি মনে হয় যে জুমটা অনেক বেশি বা বড় হয়ে গেল তাহলে একটু ছোট করে দেবো এখান থেকে টান দিয়ে। আর যদি মনে হয় যে ঠিক আছে ওকে, আমি এখান থেকে বাইরে একটা ক্লিক করে দেবো। বাইরে ক্লিক করার সাথে সাথে দেখেন ছবিটা কিন্তু এখানে সেট হয়ে গেল। আমার ছবি দেওয়া শেষ। এখন এখানে আমি নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য এখানে একটা ডাবল ক্লিক করে দেব এবং এখানে আমি লিখে দেব আশিক জুনাইদ। আপনি আপনার নাম দিয়ে দিবেন। আমি আশিক জুনাইদ লিখে দিলাম এবং নিচে যে প্রজেক্ট ম্যানেজার, এখানে আসলে আমার ডেজিগনেশন কি আমি সেটা এখানে বসিয়ে দেব। এই লেখার উপর ডাবল ক্লিক করে দেব এবং এখানে লিখে দেব ফাউন্ডার অ্যান্ড সিইও। এখন যেটি পরিবর্তন করব সেটা হচ্ছে আইডি নাম্বার। এখানে একটা ক্লিক করে দেব এবং ক্লিক করে আমার যদি মনে হয় যে আমার আইডি এখান থেকে ছোট করে দিতে চাই সেটাও করতে পারি, যেমন জিরো জিরো ওয়ান এটাও দিতে পারি। দেওয়ার পরে এখান থেকে আমি বাইরে ক্লিক করে দেবো, এটাও সেট হয়ে গেল। অথবা আপনি যে কোনো এখানে আপনার কোম্পানির যে আইডি অথবা প্রতিষ্ঠানের যে আইডি সে আইডি কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমি জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী এখানে কী দিতে চান সেটা বসিয়ে দিবেন। এবং এরপরে যেটা চেঞ্জ করব সেটা হচ্ছে জিমেল। এখানে একটা জিমেল দেওয়া আছে, আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। জিমেলের মধ্যে একটা ক্লিক করে দিলাম এবং এখানে লিখে দেব basic I T office at Gmail dot com এবং এরপর হচ্ছে ফোন নাম্বার। আমি ফোন নাম্বারে ক্লিক করে দিলাম এবং এটা এখান থেকে ডিলিট করে আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দেব zero one seven two one, একটা স্পেস দিয়ে দিই zero seven four eight seven eight. এটা হচ্ছে আমার basic IT academy number. তো এখানে কিন্তু আমার নাম এবং এখানে ডেজিগনেশন এবং আইডি নাম্বার, ইমেল এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন এখানে নাম দেওয়া আছে ওদের কোম্পানির, বা এখানে একটা বানানো নাম দেওয়া আছে। আমি আমার প্রতিষ্ঠান বা কোম্পানির নাম এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে লিখে দিব basic IT academy. তো শুরুতে আমি এটাকে কেটে দেব, কেটে লিখে দিব বেসিক IT, এবং নিচের লাইনে যেটা দেওয়া আছে এটা লিখে দিব একাডেমি, একাডেমি লিখে দিলাম। এখন যদি মনে হয় যে এটাকে একটু সমান করব, এই লেখাটা একটু ডান পাশে আছে উপরেরটা, এটাকে সমান করে দিতে চাই, আমি দুইটা লেখাকে সিলেক্ট করে দেব। লেখাগুলো সিলেক্ট করে আমি উপরে অ্যালাইনমেন্টে চলে আসবো। অ্যালাইনমেন্টে ক্লিক করলে দেখেন একবারে বাম পাশে চলে আসে, আবার ক্লিক করলে মাঝখানে চলে আসবে। ঠিক আছে, এই মাঝখানে রাখতে চাই। রাখার পর যদি মনে হয় যে লেখাটাকে আমি একটু চাপিয়ে দেবো, এখানেও দিতে পারি। ঠিক আছে, এখন এখানে কিন্তু একটা লোগো দেওয়া আছে, আমি এটাকে ডিলিট করে দেবো। এখানে আমি আমার লোগো বসিয়ে দেবো। তো লোগো অ্যাড করার জন্য আমি এখানে আপলোডে চলে যাব এবং এখানে কিন্তু আমার একটা লোগো দেওয়া আছে, আমি এই লোগোটাকে এখানে বসিয়ে দেবো। চাইলে একটু ছোট বড় করতে পারবো, এই সাইজ করে আমি এখানে বসিয়ে দিলাম। ঠিক আছে, আপনার যদি লোগোর প্রয়োজন হয় অথবা লোগো বানানো শিখতে চান, আমাদের basic IT academy তে কিন্তু লোগো বানানোর ভিডিও রয়েছে। এই যে উপরে এখানে ক্লিক করে লোগো বানানোর ভিডিওটি দেখে লোগো বানানো শিখে নিতে পারেন। তো আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজের কাজ কিন্তু শেষ। আমি যদি এখান থেকে জুমটা কম করি, দেখেন ফ্রন্ট পেজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমি পিছনের পেজের কাজটা শুরু করি, এখানেও কিন্তু সেমভাবে নামটা দেওয়া আছে। আমি যদি এটাকে ডিলিট করে দেই, এটাকেও ডিলিট করে দেই, আর এখান থেকে যদি এটা কপি করে নেই, এই যে আমার লোগোটা এখান থেকে যদি ডুপ্লিকেট অথবা কপি করে দিই, এখানে ক্লিক করে এই যে কপি দিলাম এবং পরবর্তী পেজে এখানে এসে যদি আমি পেস্ট করে দেই, কন্ট্রোল ভিতে প্রেস করে দিই, দেখেন এটা কিন্তু একদম জায়গা মতো বসে গেল। এবং এখান থেকে যদি নামটাও কপি করি, আমি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি, অথবা এখান থেকে এই যে কপিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই পেজে চলে আসলাম, আসার পর এখানে আবার কন্ট্রোল ভি পেস্ট করে দেবো, সেম জায়গায় কিন্তু বসে গেল, আমাকে আর কিছুই করতে হলো না। এবং এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। একটা কোম্পানি বা প্রতিষ্ঠানের মধ্যে অনেক নিয়মকানুন থাকতে পারে বা আইডি কার্ড সম্পর্কে অনেক নিয়মকানুন থাকতে পারে, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। আপনার যদি মনে হয় যে এটা পরিবর্তন করবেন, সেটা কিন্তু পরিবর্তন করে দিতে পারেন। এবং এখানে কিন্তু এই যে আইডি নাম্বার দেওয়া আছে, পিছনেও আরেকবার চাইলে আপনি এখানে এটা কেটে দিয়ে মোবাইল নাম্বার বসিয়ে দিতে পারেন। আমি এখানে zero one seven two one space zero seven four eight seven eight, ঠিক আছে, আমার মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। এখন এটাকে যদি মনে হয় যে একটু বড় করে দেব, উপরে চলে যাব এবং এখানে দেখেন ফন্ট সাইজ রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু ফন্ট সাইজটি বড় হবে। ঠিক আছে, এবং এটাকে যদি আমি একদম মাঝখানে বসিয়ে দিই, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এটা হচ্ছে ব্যাক পেজ। তো আমার আইডি কার্ডের ডিজাইন কিন্তু শেষ। খুবই সহজে এবং খুবই সিম্পল ওয়েতে আমরা কিন্তু একটা প্রফেশনাল আইডি কার্ড তৈরি করতে পারলাম। এখন এই আইডি কার্ডটি আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য উপরে এই যে শেয়ার অপশনে চলে যাব এবং এখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এখানে কয়েকটা অপশন চলে আসছে। একটা হচ্ছে ফাইল টাইপ, এটাকে আমরা পিএনজিতে রাখবো এবং সাইজ এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আইডি কার্ডের সাইজ, আমরা এটাকে কোনো ধরনের পরিবর্তন করব না। এবং এখানে অল পেজ মানে দুইটা পেজ দেওয়া আছে, আমরা চাইলে এখান থেকে একটা একটা সেভ করতে পারি, আবার চাইলে দুইটাকে একসাথে করতে পারি। কিন্তু দুটি ফাইলকে একসাথে ডাউনলোড করলে কিন্তু জিপ ফাইল হয়ে যাবে, তখন আপনার কম্পিউটারে বা ল্যাপটপে যদি জিপ না থাকে তাহলে কিন্তু আপনি আবার এটাকে খুলতে পারবেন না। তো আমি এখান থেকে আলাদা আলাদাভাবে করে নিচ্ছি। তো শুরুতে আমরা এখানে যে দুটো পেজ রয়েছে এটাকে আলাদা করে দেবো। ক্লিক করার সাথে সাথে দুটো পেজই কিন্তু টিক চিহ্ন উঠে গেল। এখন আমরা প্রথম পেজ প্রথমে ডাউনলোড করতে চাই, ডান এবং ডাউনলোড, ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমরা দ্বিতীয় পেজ যেটা সেটা ডাউনলোড করতে, সেটা হচ্ছে টু পেজ টু নাম্বার, আমরা শেয়ারে চলে যাব।
ডাউনলোডে চলে যাব এবং এখানে গিয়ে অল পেজের মধ্যে এখান থেকে টিক চিহ্ন বাদ দিয়ে টুতে ক্লিক করব, ডানে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করে দেব। তো আমার আইডি কার্ডের ডিজাইন কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি যদি এখান থেকে দেখতে চাই, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব এবং এখানে ফোল্ডারে ক্লিক করে দেব। ফোল্ডারে ক্লিক করার সাথে সাথে আমাদের কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এটার মধ্যে ডাবল ক্লিক করি, এটা হচ্ছে আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং এটা হচ্ছে আমার আইডি কার্ডের ব্যাক পেজ। এখন এই আইডি কার্ডটিকে যদি আপনি প্রিন্ট করতে চান, আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যদি প্রিন্টার সেট করা থাকে তাহলে এই যে উপরে দেখেন প্রিন্টার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই প্রিন্ট করার জায়গায় চলে আসবে এবং আপনি খুব সহজেই প্রিন্ট করতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমি এখান থেকে প্রিন্ট করবো না, দোকান থেকে প্রিন্ট করব, তখন এই আইডি কার্ডটি পেন ড্রাইভে করে দোকানে নিয়ে যেতে পারেন, অথবা যে দোকান থেকে প্রিন্ট করবেন সেই দোকানে এটাকে মেইল করে দিতে পারেন। প্রিন্ট করার পর আপনি চাইলে এটাকে লেমিনেটিং করে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আশা করি আপনারা খুব সহজেই আইডি কার্ড তৈরি করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।